আছে। প্রশাসন এখন পর্যন্ত তারা তাদের প্রশাসনিক যে কাঠামো এখনো পুরোপুরি ঠিক হয় নাই, বিভিন্ন দিক নিয়ে আলোচনা আছে। তার পরিপ্রেক্ষিতে মেইন যে আলোচনা, আমাদের বাংলাদেশের রাজনীতির যে একটা ধারা বা বাংলাদেশের রাজনীতির যে নীতি, সে নীতি পরিবর্তন হয় কিনা আমরা আসলে সঠিক বলতে পারি না। সে নীতি যদি পরিবর্তন না হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা কখনোই পূরণ হবে না। কেননা বর্তমান নীতিতে রাজনীতিবিদরা চললে তাতে সাধারণ মানুষের কোনোই উপকার হবে না, তাতে তাতে তাদের কোনো লাভ হবে না। যে ছাত্ররা যে রাজনীতির কথা বলতেছে বা যে ছাত্ররা দল গঠন করবে, তা আমাদের বাংলাদেশের সিনিয়র যে রাজনীতিবিদরা আছে তারা কেউই পছন্দ করে না, তারা সেটাকে মাইনে নিতে পারতেছে না। কেন মাইনে নিতে পারতেছে না সেটা তারাই ভালো জানে, তাদের বিভিন্ন ব্যাখ্যা আছে। সরকারের সাথে সংশ্লিষ্ট থাকা অবস্থায় তারা রাজনৈতিক দল গঠন করলে এটা সাধারণ পাবলিক মাইনে নিবে না, সাধারণ পাবলিক মাইনে নিবে না সেটা তারা কিভাবে বুঝলো বা কোন পাবলিক তাদেরকে বলছে, এটা একটা প্রেক্ষাপট। সাধারণ পাবলিক মাইনে নিবে না এটা এটা তো তাদের ব্যাখ্যা, আসলে তো সাধারণ পাবলিকের ব্যাখ্যা না। আমি একজন সাধারণ পাবলিক বা আমি যতটুকু বুঝি, আমি যতটুকু জানি, সাধারণ পাবলিক হিসেবে আমার কাছে খুব একটা ভালো দিক আমি মনে করি। ছাত্ররা রাজনৈতিক দল করবে, তাদেরকে সাধুবাদ জানাই। তারা বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন করুক এবং সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করা করুক, এটাই আমরা চাই আমরা সাধারণ মানুষ হিসাবে। আর যারা চায় না এটাকে তাহলে কিভাবে বোঝা যায়? বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন বুদ্ধিজীবী, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মানুষ বিভিন্ন আলোচনা সমালোচনা করে তাদেরকে নিয়ে। যাই হোক, এখন তো বাংলাদেশের মেইন সমস্যা, মেইন রাজনীতির মেইন ধারাই হয়েছে তেল মারা, তেল মারা রাজনীতি। যে দল বা যে দল সামনে ক্ষমতায় আসবে তাদেরকে তেল মারারই রাজনীতি বাংলাদেশে চলে। এতে পুলিশ প্রশাসন বলেন, সাংবাদিক বলেন, যে কোনো সেকশনের লোক বলেন, তারা চিন্তা করে যে এখন বর্তমানে সামনে ক্ষমতায় কারা আসতেছে, তাদেরকে তেল মেরে তাদেরকে একটু ভালো, তাদের সাথে কিভাবে ভালো থাকা যায় এই চিন্তা চেতনাই আমাদের বাংলাদেশের রাজনীতি সকলের মাথায় মানে বাসা বেঁধে আছে। কিন্তু এটা আসলে আমাদের রাজনীতির ধারা হওয়া উচিত না, আমাদের রাজনীতির ধারা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত, এটা বলে আমি মনে করি। আরো বহুত আলোচনা আছে, কিন্তু সময় সাপেক্ষে হয়তো এক্ষেত্রে এত বড় ভিডিও বানাইলে হয়তো এটা ভালো হবে না, এই জন্য না আবার পরবর্তীতে ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ।